আলহামদুলিল্লাহ বন্ধুরা, প্রায় 6 মাস পর আমি আমার আদা হারভেস্ট করে ফেললাম। আমি 5 বস্তা আদা লাগাইছিলাম, 5 বস্তা আদাতে কয় কেজি আদা পেলাম এবং কিভাবে রোপণ করলাম, কিভাবে মাটি মিক্স করলাম, সম্পূর্ণ আমি এই 6 মিনিটের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আপনারা শুধু না টেনে মনোযোগ সহকারে এই 6 মিনিটের ভিডিওটা দেখলে আপনারাও বস্তায় আদা চাষ করতে পারবেন। সময় আইলে 1 কেজি আদার দাম 300 350 টাকাও যায়। আপনারা যদি বস্তায় আদা চাষ করেন, তেমন একটা মেহনতও নাই, তেমন একটা যত্নও লাগে না। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দেখেন, আমি প্রথমে মাটি মিক্স করতেছি, বালু এবং ভালো জুরজুরা মাটি, দোআঁশ মাটি আর গোবর, এই তিনটা মিক্স করে মাটিগুলারে ভালো করে মিক্স করে বস্তা উঠাই দিতেছি। বস্তা উঠানো আমার মাটিগুলো প্রায় শেষ পর্যায়ে। এরপরে আমি আদার বীজ কিভাবে কিনে আনলাম, আপনারা বীজ কিনে পাবেন এইরকম, এই যে দেখছেন এইরকম ইয়ে অবস্থায় বাজার থেকে কিনতে পাবেন। এইরকম ছোট ছোট তিনটা আদা চারা আসতেছে আসতেছে এমন আদা দেখবেন বাজার থেকে কিনে আনতে পারবেন। এই আদাগুলা 3 পিস করে আদা একটা বস্তার মধ্যে রোপণ করে দিবেন। দেখুন আমি কিভাবে রোপণ করি, আপনারা ডাইরেক্ট বাজার থেকে কিনে আনেই রোপণ করতে পারবেন। আমি এইটার মধ্যে বড় ইয়ার মধ্যে সাইডটা দিতেছি, আর বস্তা যেগুলা এগুলার মধ্যে সবগুলা তিনটা করে দিয়ে দিব। এরকম তিনটা করে দিয়ে দিবেন। আপনারা উপরে হালকা পরিমাণ মাটি দিবেন, বেশি একটা মাটি দেওয়ার কোনো প্রয়োজন নাই, হালকা পরিমাণ মাটি দিবেন। দেখছেন আমি সবগুলা দিয়ে দিয়েছি, বস্তাগুলা তো দিয়ে দিয়েছি 3 পিস করে প্রত্যেকটা বস্তায় দিয়া আমি এই যে এখন মাটিগুলা উপরে ডাকিয়ে দিয়ে দিব সবগুলা। আপনারা ঠিক ওইভাবে সুন্দর করে ভালো মানে বীজ আসতেছে এমন আদা দেখে নিয়ে আসবেন। আনার পরে এরকম ভালো করে মাটি মিক্স করবেন, আদা দিয়ে রোপণ করে, আদা রোপণ করে দিয়ে দিবেন। দেওয়ার পরে বেশি বেশি পানি দিবেন না, অল্প অল্প পরিমাণ পানি দিবেন, বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই। আদা যদি পানি কমও হয় তাও সমস্যা নাই। হ্যাঁ বন্ধুরা, এখন আপনারা পানি দিয়ে দিবেন, হালকা ছিটা পানি দিবেন, বেশি একটা পানির প্রয়োজন নেই। বেশি পানি দিলে মাটিগুলো বসে যাবে, অল্প অল্প পানি দিতে হবে, আদাত বেশি পানি লাগে না। দেখেন বন্ধুরা, এখন প্রায় এক সপ্তাহ পরে আমার আদাগুলা দেখছেন বীজ গজায় গেছে, সবগুলা চারা গজাইছে, যতগুলো লাগাইছি দেখেন আপনারা দেখছেন সবগুলা আদার থেকে ইনশাল্লাহ চারা বের হয়ে গেছে। এখন আস্তে আস্তে বড় হইতে থাকবে। এটা 7 দিন পরে, 7 দিন পরের অবস্থা দেখছেন কি সুন্দর করে সবগুলা চারা গজাইছে, একটাও বাদ নাই। দেখেন সবগুলা চারা গজাইছে। হ্যাঁ বন্ধুরা, এখন দেখুন 14 দিন পর, 14 দিন পরে দেখেন আমার সবগুলা বীজ একটাও বাদ নাই, সবগুলা মোটামুটি প্রায় 4 ইঞ্চি 5 ইঞ্চি 3 ইঞ্চি এরকম বড় হয়ে গেছে। আস্তে আস্তে সবগুলা বড় হওয়ার পথে দেখছেন। এখনো আমি কোনো কিছু সার টার দেই না। এই দেখেন বন্ধুরা, এখন হচ্ছে আপনার 1.5 মাস পরে, দেখেন 1.5 মাস পরে আমার আদার সাইজ হ্যাঁ বন্ধুরা, দেখুন 1.5 মাস পরে আমার আদার গাছের সাইজ কীরকম। আমি এখনও কিন্তু সারটা দেইনি, কিন্তু যে সময় গাছের বয়স 3 মাস হয়ে যাবে তখন আমি সার দিব, ইউরিয়া সার এবং পটাশ সার অল্প অল্প পরিমাণ দিয়ে দেব। আর ডেপ সার যদি পারেন, ডেপ সারও 4 চামচে 1 চামচ।
হ্যাঁ বন্ধুরা, দেখুন আমার আদাগুলা বড় হয়ে গেছে। এখন আমি আদাগুলা হারভেস্ট করতেছি। আমি আর এই মাঝখানে কোনো ভিডিও করি নাই, কারণ প্রয়োজন পড়ে নাই ভিডিওর। এর জন্য আদার গাছগুলা একদম মরে গেছে, অর্থাৎ আদা আপনার হারভেস্ট উপযোগী। এর জন্য আমি এখন আপনাদের সামনে বস্তাগুলা ভাঙবো, দেখবো কি পরিমাণ আদা ধরছে। আমি নিজেও জানি না কি পরিমাণ আদা হয়েছে কিনা। দেখি আপনারা একটু ওয়েট করেন, দেখি কি পরিমাণ আদা ধরলো। বস্তা ভাঙতেছি, আপনাদের আদাত কিন্তু তেমন একটা যত্ন নেই। বস্তাতে অল্প অল্প পানি দিবেন, আর 3 মাস পরে হালকা ইউরিয়ার পটাশ সার আর অল্প ডেপ সার 1 চামচ 1 চামচ দিয়ে দেবেন। আর যদি ছাদে যে কীটনাশক মারেন, ওইটা একটু কীটনাশক মাঝে মধ্যে গাছে স্প্রে করে দিয়ে দিবেন। অন্য কোনো রোগবালাই আর কোনো সমস্যা হয় না আদাতে। আদাতে কিন্তু রোগবালাই খুবই কম। দেখেন বন্ধুরা, আমি আদাগুলা বস্তার থেকে সবগুলা ইয়ে করতেছি, দেখতেছি মোটামুটি 1 কেজির উপরে আদা হবে একটা বস্তাতে। ভালো করে যত্ন করলে আমার মনে হয় আদা একটা বস্তাতে 2.5-3 কেজি পাওয়া সম্ভব। কারণ আমিও অনেক ভিডিও দেখছি, বা গত বছর আমিও আদা চাষ করছি, দেখছি প্রায় 1.5 কেজি 2 কেজির মতো পাওয়া যায়। কিন্তু আদা এবার একটু কম আসছে, আমি দেখতেছি প্রায় 1 কেজি বা 1 কেজির একটু বেশি হয়তো পাওয়া যাবে একটা বস্তাতে। আচ্ছা যাই হোক, সবগুলা বস্তা আমি ভাঙার পরে দেখি একবারে হারভেস্ট পর্যন্ত কয় কেজি আমার হয়েছে আদা। দেখি আর একটা বস্তা ভাঙ্গি, এইটা কি পরিমাণ আদা ধরছে। আমি নিজেও জানি না যে কতটুকু আদা হবে, কারণ আদা মাটির ভিতরে তো আপনারা অনুমান করতে পারবেন না না ভাঙলে। দেখা যাক, সবগুলা ভাঙ্গি, ভাঙ্গার পরে দেখি কি হয়। আপনাদের জন্য এই ভিডিওটা প্রায় 7 মাস লাগে গেছে ভিডিওটা অল্প অল্প করে গুছাইয়া অল্প ভিডিওটা করতে। যদি আপনাদের কাছে নিম্নতম ভিডিওটা একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। ভিডিওর মধ্যে অনেক ধরনের ভুল ত্রুটি থাকতে পারে, অনেকে অনেক রকম আদা চাষ করে, আমি যেভাবে করলাম যত্ন ছাড়া। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এখন আমার সবগুলো একবারে সব পরিষ্কার করে ধুয়ে নিতেছি। এখন দেখেন আমি দেখতেছি সব মিলিয়ে 5 কেজির মতো আদা পাইছি। 5টা বস্তাতে আমি 5 কেজি আদা পাইছি। আধা কেজি খরচা করে 5 কেজি যদি পাই, খারাপ কি? যাই হোক, অনেকে অনেক ধরনের যত্ন করে, আমি যেভাবে করছি যত্ন ছাড়া এইভাবে এইটুকু পাইছি আলহামদুলিল্লাহ। ভিডিওটা যদি আপনাদের কাছে অবশ্যই ভালো লাগে একটা লাইক দিবেন। ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।